Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার emoji dhadha নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে বিশেষ দিনটা কি হবে। তো বন্ধুরা, তোমরা কি এর উত্তরটা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে ক্রিস বইয়ের ক্রিসের ছবি, তারপরে আছে মাছের ছবি। তাহলে বিশেষ দিনটা হলো ক্রিসমাস। এবার চলে এলাম তোমাদের কাছে একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে। বলো তো, কোন প্রাণীর করোনা ভাইরাস কখনোই হবে না? অপশান হলো এ বাঁদর, বি ভাল্লুক, সি কুকুর, ডি ইঁদুর। এর উত্তরটা কি তোমরা জানো? যদি জানো তাহলে কমেন্টে লিখে জানিও, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, সঠিক উত্তর হলো অপশন ডি ইঁদুর। আবার এলাম তোমাদের কাছে মজার একটা emoji dhadha নিয়ে। দেখো বন্ধুরা, এখানে যে চারটে ছবি দেওয়া হয়েছে, চারটে ছবি থেকে তোমাদের একটা বিশেষ দিনের নাম গেস করতে হবে। আমি জানি এই প্রশ্নের উত্তরটা তোমরা অনেকেই দিতে পারোনি, চলো আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে জামের ছবি, তারপরে আছে চোখ মানে আই, তারপরে আছে সসের ছবি, তারপরে আছে চা মানে টি। তাহলে বিশেষ দিনটা হলো জামাই ষষ্ঠী। আবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কোন দেশে বিয়ের আগে মানুষদের কাঁদতে হয়? অপশন হলো A Vietnam, B Korea, C Japan, D China. সঠিক উত্তর হলো অপশন ডি চায়না। আবার এলাম তোমাদের কাছে মজার একটা emoji dhadha নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে বিশেষ দিনটার নাম কি হবে।
এর উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে লেখা আছে এক লা মানে পয়লা, দ্বিতীয় বক্সে আছে বইয়ের ছবি, তৃতীয় বক্সে আছে শাকের ছবি। তাহলে বিশেষ দিনটা হলো পয়লা বৈশাখ। আবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, সবচেয়ে সস্তায় কোন দেশে সোনা পাওয়া যায়? অপশন হলো A Japan, B Dubai, C Korea, D এদের কোনোটিই নয়। আশা করি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তোমরা পারবে এর উত্তরটা সঠিক দিতে। চলো, যারা দিতে পারবে না তাদের জন্য বলে দিচ্ছি, সঠিক উত্তর হলো অপশন বি দুবাই। আমার এই চ্যানেলে মজার মজার ভিডিও পেতে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আবার এলাম তোমাদের কাছে মজার একটা emoji dhadha নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে বিশেষ দিনটার নাম কি হবে। দেখো বন্ধুরা, এখানে প্রথম বক্সে লেখা আছে নব, দ্বিতীয় বক্সে আছে বরের ছবি, তৃতীয় বক্সে আছে একশো টাকা বা শ। তাহলে বিশেষ দিনটা হলো নববর্ষ। আবার এলাম তোমাদের কাছে মজার একটা emoji dhadha নিয়ে। দেখো বন্ধুরা, এখানে যে চারটে ছবি দেওয়া হয়েছে, চারটে ছবি থেকে তোমাদের একটা বিশেষ দিনের নাম গেস করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে আছে বলিউড নায়ক জনের ছবি, তারপরে লেখা আছে ম, তারপরের বক্সে লেখা আছে ডি, তারপরের বক্সে আছে ইনসাইন। তাহলে বিশেষ দিনটার নাম হলো জন্মদিন। এবার বলো তো, পৃথিবী থেকে চাঁদের মাটিতে যেতে কত সময় লাগে? অপশান হলো এ দুদিন, বি তিন দিন, সি চার দিন, ডি ছ দিন।
সঠিক উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো অপশন বি, তিন দিন। আবার এলাম তোমাদের কাছে মজার একটা emoji dhadha নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে বিশেষ দিনটার নাম কি হবে। দেখো, এখানে প্রথম বক্সে আছে চোখের ছবি মানে আই, দ্বিতীয় বক্সে আছে একজন